হালকা। ও রে ও রে
শ্যামলি, কাজটা কি করলে শ্যামলি?
ভাই, শ্যামলি ক্লিয়ার, হালকা বরাবর যান, বরাবর, আস্তে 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 আস্তে, মারামারি করেন।
আমার লাল দেখাইতেছে। এই
ও রে, আরে কোথায় গেল? এবার গাড়ি কই গেল?
কি জানি 21 ঘুরে
ওই জঙ্গলে, জঙ্গলে পড়ছে, ওই যে জঙ্গলে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন 5 ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা তিনজন আছি, কিছুক্ষণ পরে আমরা আরো দু একজন হয়ে যাব। আজকে আমাদের গাড়ি নীলাচল ইকোনো সার্ভিস 21-এ, কারণ আজকে আমরা কিন্তু নোয়াখালী যাচ্ছি ঢাকা থেকে। একবারে যাওয়া সম্ভব না, আমাদের ফার্স্ট পার্ট করতে হবে, কারণ একবারে যেতে গেলে ভাই সারা রাত পার হয়ে যাবে, কিন্তু নোয়াখালীতে আমরা পৌঁছাতে পারবো না। যাই হোক, কথা বাড়াবো না, let's go করবো। তার আগে হচ্ছে আমরা নাম দেখাবো, আর নামটা আমাদের ওয়ান অনলি শয়তানপুরে পড়বে।
ঠিক বন্ধুরা, আজকে আমরা তানজির খান 9900 ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা করব ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে। তানজির খান, সালমান খান ভাইয়ের ছোট ভাই, কিছু মনে করবেন না, আপনার রিকোয়েস্টে আজকে যাচ্ছি নোয়াখালী। কিন্তু আজকে ফার্স্ট পার্ট কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলেন। আমি কিন্তু চালাচ্ছি না, আমার ওস্তাদ চালাচ্ছে তানজির খান ভাই।
তো বন্ধুরা আজকে আমরা তানজির খান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি নোয়াখালীর উদ্দেশ্যে, দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়। আস্তে আস্তে সবাই বের হয়ে যান।
এই বেড়ে যান, বেড়ে যান, যান যান যান, একুশে বেড়ে যান, একুশে বেড়ে যান। হ্যাঁ ইমান মোহিত ভাই বেড়ে যান, বেড়ে যান, লোক মেরেন না। হ্যাঁ ওই যে লোক মেরে দিয়ে চলে গেছে।
যা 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 যা
এই কত কালকে যেখান থেকে করছে ওই জায়গাতে ঘুরে দেবো।
ওকে ওকে ওকে, আস্তে চালান, আস্তে আস্তে চালান, আস্তে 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 করবে। হালকা পুলিশ আছে কিন্তু, পায়ে নেন হালকার মধ্যে।
ভাই, বৃষ্টি হচ্ছে তো, মারাত্মক বৃষ্টি।
বৃষ্টি তো হবে ওস্তাদ, আপনার তো বৃষ্টির মধ্যেই চালাতে হবে, কিছু করার নাই।
নেন, টান দেন, টান দেন, টান দেন, আস্তে টানে ইন্ডিকেটর দেন,
এই আমি বেশি আগে ঘুরে ফেলাইছি। এই যে আমি যেখানে আছি এই রুটে যাবো কিন্তু ভাই।
বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার। ওকে ওকে, আস্তে, হালকা হালকা ব্রেকে পা। আইমান মইন ভাই আস্তে আস্তে আসেন,
হ্যাঁ ইমান ভাই আস্তে আস্তে আসেন।
হালকা হালকা ক্লিয়ার। ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে আসেন। আস্তে করেন, আস্তে করেন, হালকা ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে হালকা। ভাই প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা ঢাকা শহরের মধ্যে আছি, দেখতে পাচ্ছ। আজকে আমাদের বৃষ্টির মধ্যে যাত্রা করতে হবে, কিছু করার নাই। বৃষ্টি ভাই বলে কয়ে তো আসে না ভাই, চলে আসছে হুট করে। এখন ঢাকা শহরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ইনশাল্লাহ এরপরে আমরা বৃষ্টি পাবো কিনা জানি না, বৃষ্টি হয়তো সামনে নাও থাকতে পারে।
ওস্তাদ আপনাকে কঠিন অগ্নি পরীক্ষা দিলাম, এই বৃষ্টির মধ্যে আপনি চালান।
ভাই বৃষ্টির মধ্যে তো চালাচ্ছি ভাই, বৃষ্টির আস্তে brake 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 brake, আস্তে হালকা হালকা।
Slow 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 slow.
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আবারও যাত্রাবাড়ি ফ্লাইওভারের এখানে উঠছি, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে যান যান যান, ক্লিয়ার, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা হালকা যাই আমরা, তাড়াহুড়োর কোনো দরকার নাই। প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আজকে আমরা
আরে আমরা আজকে সালমান খান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি না?
আরে সালমান খান না, কি যেন নাম ওনার, ভুলে গেলাম তো।
আল্লাহ কি যেন নামটা ভুলেই গেলাম। যেই হোক, সালমান খান হোক, শাহরুখ খান হোক, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে আমার গাড়ি স্লিপ করতেছে।
আস্তে স্লিপ আমাদেরটাও করতেছে, আস্তে হালকা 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 করবে করবে,
ভাই একটা কথা বলতো একটু,
হ্যাঁ বলেন ভাই।
মানে আমি এখন খেলতে যাচ্ছিলাম, আসতে পারি ভাই?
অবশ্যই অবশ্যই welcome, চলে আসেন ভাই, চলে আসেন। কিন্তু একটা ইয়ে কি যেন ভাই, কি ওই গোস্ট রাইডার ভাই,
হুম।
ওই যে ওনারা তো সেই গ্রাফিক্স মোডটা বলে দেন, তা নাহলে তো খেলতে পার।
আচ্ছা, Graphics মোড হচ্ছে ইনহ্যান্স যেটা আছে, আপনি দেখেন আমাদের যে কনভয় পিসি আছে ওইখানে উপরে দেখেন একটা গ্রাফিক্স মোডের চ্যানেল আছে, ওইখানে দেওয়া আছে।
আস্তে আস্তে হালকা হালকা যান, ব্রেক, আস্তে স্লো যান, স্লো যান, হালকা হালকা ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার আছে, হালকা আস্তে আস্তে হালকা রাখেন। থামছেন নাকি আপনি?
ভাই ওকে সেট আপ দেবে কি করে?
হালকা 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 ক্লিয়ার, বরাবর যান আস্তে।
আসছেন? প্রেশার কি ধরবো?
আচ্ছা উনি তো সেট আপ দিতে পারবে জানে না, একটু বলে দেন তাহলে।
মানে কি গ্রাফিক্স ওনার কি গেম সেট আপ করা আছে? আসেন আপনি বাম পাশে আসে পড়েন।
হ্যাঁ বাড়াই দেন, বাড়াই দেন, বাড়াই দেন।
বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার আছে, হালকা হালকা ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন। বৃষ্টি কমে গেছে মনে হয়, তাই না?
হালকা কমছে।
হালকা হালকা ক্লিয়ার আছে। ওরে বাবা সূর্যের আলো কি কি এটা! আস্তে আস্তে হালকা রেখে যান, হালকা রেখে যান, স্লো, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, হালকার পথে যান। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করছি, কিন্তু নোয়াখালী পর্যন্ত যেতে পারবো না। আগে ফার্স্ট পার্টটা কতদূর পর্যন্ত যাওয়া যায়, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। কারণ MBD 7.4.3 খেলছি, এর রাস্তাটা অনেক রিয়েলিস্টিক, যে কারণে হচ্ছে অনেক বড়। আস্তে এবারে যান, বরাবর হালকার পথে যান, হালকার পথে, আস্তে আস্তে হালকা হালকা, বরাবর যান, বরাবর যান,
ভাই এখানে পাসওয়ার্ড তো ইনকারেক্ট দেখাচ্ছে, পাসওয়ার্ড ইনকারেক্ট বলতে এখানে দেখাচ্ছে and error occurred when entering the session.
এই সামনে দেখেন ট্রাফিক মারামারি করছে কিন্তু।
হালকা স্লো স্লো স্লো, হালকা ব্রেক ব্রেক দেন। আচ্ছা উনি একটু কি বলে একটু সমাধান দিয়ে দেন তো, ইয়ে আমি থামান না,
আচ্ছা আমি থামাচ্ছি, ওয়েট।
আমিও থামতেছি, নেন।
ওনার ইয়ে গাড়ি চালানোর বিষয়ে আমি শুনতেও পাচ্ছি না ভাই, একটু দাঁড়ান, আমি আপনার সমাধানটা দিয়ে দিচ্ছি।
সামনে একটা জায়গা রেখে বাম সাইড দিকে রাখেন, হালকা হালকা ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, স্লো, হালকা ঘুরবে, হালকা আছে, ক্লিয়ার আছে, আস্তে আস্তে করেন, আস্তে করেন,
স্লো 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 স্লো, এই জায়গায় রাখেন আপাতত।
আস্তে, ব্রেক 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 ব্রেক, ট্রাকের মধ্যে ঢুকাই দিচ্ছেন,
ভাই কেন ইনবক্সে আসে?
নেন বাড়ে যান,
আরে রায়ান উদ্দিন কই? এই মুহূর্তে মনে হচ্ছে রায়ান আমাকে।
আস্তে আস্তে ক্লিয়ার, বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার, হালকা যান। প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তা ভাই ভিজে একেবারে চপচপা হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা নোয়াখালী যাচ্ছি, আমাদের পুরো দুইজন ভাই সামনে চলে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। অনেক সুন্দর একটা Graphics বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে একেবারে মনে হচ্ছে একদম রিয়েলিস্টিক, যে আমরা সত্যি সত্যি এরকম যাচ্ছি। এটা হচ্ছে ঢাকা চিটাগাং রোড, কুমিল্লা রোড, আর সেই রোড ধরে আমরা সামনের দিকে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। প্রচুর প্রচুর গাড়ি আছে রাস্তায়, আস্তে হালকা বাড়ে যান,
সুমিত ভাই একটু হেল্প করতে পারবেন?
হালকা ক্লিয়ার, বাড়া যান, বাড়া যান, বরাবর যান, বরাবর যান,
সুমিত ভাই, ওই একজন দেখলাম চাচ্ছে, হয়তো গেমে ঢুকে গেছে, একটু হেল্প করতে পারবেন ওনাকে?
ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান,
ওই গেমের হচ্ছে এই প্লেয়ারটা নিয়ে ওই লিঙ্ক পাচ্ছে না।
হালকা বরাবর যান, বরাবর যান, বরাবর যান,
এ মামা,
লিঙ্ক দিছি, লিঙ্ক দিছি ওনারে।
আচ্ছা, আমি ওনাকে আবার দিচ্ছি দিচ্ছি, দাঁড়ান, আমি দুজনরাই টান দিচ্ছি।
এ মামা, এ মামা, এ মামা।
আস্তে আস্তে হালকা যান, গোল চত্বর আছে, আস্তে
আহ, আমাদের আসল সাপোর্ট টিম কই এই মুহূর্তে?
আস্তে। আমাদের সাপোর্ট টিম অ্যাক্টিভ থাকে না।
সে অফলাইনে মনে হয়।
অফলাইন না অনলাইন, কিন্তু উত্তর দেয় না কোনো।
আস্তে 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 আস্তে, হালকা হালকা ক্লিয়ার, বরাবর যান,
সে সারাদিনই ছিল তো বৈশাখ।
বরাবর যান, বরাবর যান, হালকার পথে যান, হালকার পথে যান, ক্লিয়ার
আরে আমি দেখছি বসে থাকতে সারাদিনই বসে ছিল সে বসে।
ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, হালকার পথে যান, বরাবর যান, বরাবর যান। ওরে বৃষ্টি রে ভাই সাব, হালকা হালকা। কোথায় আছেন আপনারা? তো অনেক দূরে চলে গেছেন মনে হচ্ছে, বরাবর যান।
আমরা ওই যে মেঘনা না কাঁচপুর, কাঁচপুর আসছি কেমন।
ও কাশপুর ব্রিজে উঠছেন?
এই আমার গাড়ি কিন্তু কাঁচপুরে ধোয়া হচ্ছে। আমার গাড়ি কিন্তু কাঁচপুরে
ওকে ওকে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ঠিক আছে ঠিক আছে, বরাবর ব্রেকে পা, ব্রেকে পা,
ধুতেছে। আমার জন্য।
বাড়ায় যান, বাড়ায় যান, হালকার পথে যান, হালকার পথে যান।
ওস্তাদ কেমন চালাচ্ছেন এতদিন পরে?
আরে ভাই আস্তে আস্তেই তো চালাচ্ছি, বেশি জোরে তো চালাচ্ছি না।
ও চালান চালান, অসুবিধা নেই।
ক্লিয়ার, স্লো, ক্লিয়ার, টান দেন, টান দেন,
কেমনটা লাগে Graphics মোডটা?
রাস্তা লাগছে
টান দিয়ে যান, টান দিয়ে যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো যাবে, গাড়ি আছে সামনে,
7% ড্যামেজ হয়ে গেছে আমার গাড়ি, অল্প একটু টাচ খাইয়ে হয়।
হালকা স্লো, ব্রেকে পা। আইমাদ মহিদের
হ্যাঁ
কাঁচপুর, কাঁচপুর পার হয়েছে?
হ্যাঁ কাশপুর পার হয়ে গেছে।
হ্যাঁ, কাঁচপুরে, কাঁচপুরে, কাঁচপুরে আছি এখন।
আমার গাড়ি কাঁচপুরে ধোয়া হচ্ছে, একটু ওয়েট করেন আমার জন্য।
কিসে ফিলিং স্টেশনে
আস্তে আস্তে ক্লিয়ার যান,
হ্যাঁ।
গাড়ি নিছো?
হালকা হালকা ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান।
এমনই।
হ্যাঁ, আচ্ছা, আমার গাড়ি একটু ধুচ্ছে, একটু ওয়েট করেন আপনারা। শয়তানপুর ছোট ভাই ধুচ্ছে গাড়ি।
কি কন, আমার ছোট ভাই তো কি যেন ছোট্ট বড়।
এ ইয়ে কাটে না কেন,
এই তোমার ছোট ভাই তো আমার গাড়িতে নিয়ে, তোমার গাড়ি
চাকা কাটে না কেন? চাকা তো ইয়ে মানে বৃষ্টির কারণে ঝামেলা হচ্ছে মনে হয়, তাই না? হালকা হালকা বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান, স্লো ব্রেকে বাজাবে।
ওই যে নীলাচল, নীলাচল অ্যাক্সিডেন্ট করে।
বন্ধুরা আমরা এখন ড্যানিয়েল ভাইয়ের এখান থেকে শুভ উদ্বোধন করবো।
বৃষ্টির কারণে করছে গাড়িটা।
ড্যানিয়েল ভাই কি অবস্থা?
এমনই হয়েছে, এমনই।
এ ভাই ব্রেক ফট করে দিও, প্রচুর বৃষ্টির জন্য কাদায় আমাদের গাড়িটা আটকে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই প্রচুর কাদা ভাই, প্রচুর কাদা ভাই, কাদাতে এখন অবস্থা খারাপ দেখতে পাচ্ছ। আস্তে হালকা রাখেন, হালকা রাখেন। এই যে আমাদের ড্যানিয়েল ভাইয়ের গাড়ি,
টানেন টানেন, সব টানেন, সব টানেন।
টান দেন টান দেন টান দেন টান দেন,
21 টানেন। আচ্ছা আপনারা আগে যান, আপনারা আগে যান।
যান যান, আপ ক্লিয়ার, বরাবর যান, বরাবর।
ট্রাফিক পুলিশের কাছ থেকে একটু পারমিশন এমনি নিয়ে আসি।
ওরে আল্লাহ, পুলিশ আটকাইছে কেন আপনার গাড়ি?
এসি গাড়ি তো আটকাই দিছে। আয় হায়, কি চান আপনি?
ও আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর যান, বরাবর যান, হালকার মধ্যে
এ কি হয়েছে 21-এর কি হয়েছে?
আমার গাড়ি আটকাই
এ মামা,
এ কি রে, ওরা পুলিশ আটকাই রাখছে কেন?
যান যান যান।
আরে আরে শয়তান প্রোর আমি ভাই, শয়তান প্রোর।
হ্যাঁ আমার নাম বলেন, আমার নাম বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাকেন, আমার ছাইড়ে দিছে।
ওকে আসেন আসেন আসেন, হালকা বাড়ায় যান, বাড়ায় যান, স্লো, ব্রেকে বাজাবে।
এটার দেখছেন ভাই, ইন্ডিকেটর চেঞ্জ হয়ে গেছে লুকিং গ্লাসের ইন্ডিকেটর চেঞ্জ হয়ে গেছে লুকিং গ্লাসের,
হ্যাঁ কিভাবে? ক্লিয়ার, হালকা বরাবর যান, বরাবর, আস্তে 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 আস্তে, মারামারি করেন।
আমার লাল দেখাইতেছে। এই
ও রে, আরে কোথায় গেল? এবার গাড়ি কই গেল?
কি জানি একুশে গাড়ি, আরে ওই ঘুরে আছে কোথায়
ওই জঙ্গলে, জঙ্গলে পড়ছে, ওই যে জঙ্গলে পড়ছে, জঙ্গলে পড়ছে ভাই রে ভাই, জঙ্গল।
ভাই? সরি,
আসেন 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 আসেন,
গাড়ি স্কিপ করছে, সরি ফর that.
হালকা হালকা ক্লিয়ার, যান যান, টানেন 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 টানেন,
ওই দেখ ওই দেখ ওই দেখ, শ্যামলি কই, শ্যামলির মাথা বাঁকা
নেন। হিমাচল টান দেন, হিমাচলে। মদনপুর চলে আসছি বন্ধুরা। মদনপুরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো ভাই। প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বৃষ্টির মধ্যে আমরা গাড়ি চালাচ্ছি, লোক নিচ্ছে আবারও আমাদের শ্যামলী
এ নোয়াখালী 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 নোয়াখালী।
ভাই। লোকাল ভাই, এসি যে এরকম লোকাল হয় ভাই তাও জানতাম না ভাই। আস্তে আস্তে যান, বাড়ায় যান, হালকা হালকা ক্লিয়ার আছে, বরাবর রাখেন, বরাবর রাখেন। সূর্যের আলোও আছে আবার বৃষ্টিও আছে ভাই, কিরকম হলো ব্যাপারটা?
ভাই।
এই জানেন,
ইন্ডিকেটরটা দেন, ইন্ডিকেটর দিয়ে দেখেন।
এই জানেন ভাই, ঢাকা শহরেও একই অবস্থা।
দিছি ইন্ডিকেটর দিছি,
আজকে বেলা স্কুল 5টার সময় স্কুল থেকে বের হয়েছি, আলো আছে, সূর্যের আলো আছে, বৃষ্টিও আছে একই সাথে।
হালকা হালকা ক্লিয়ার। হুম হ্যাঁ
ওই তো সেই রকম ব্যাপারই ঘটেছে আজকে আমাদের গেমের মধ্যে।
গতকালকে তো
আস্তে
হ্যাঁ, আর গতকালকে তো একেবারে ঝুম বৃষ্টি পড়ছে, 10 নাম্বার প্লাবিত হয়ে গেছিল।
তাই?
আমাদের তো এদিকে বৃষ্টি হয় নাই।
যান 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 যান, কোন দিকে যাবেন আয়রনম্যান?
এই রোদের আলোতে বৃষ্টি হয়েছে গতকালকে, আরো বেশি। এই এই নীলাচল,
যান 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 যান, আস্তে যান, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার।
ব্রেক ধরে না, ব্রেক ধরে না গাড়ি।
ভাই ব্রেক ধরবে না আজকে, ব্রেক ধরবে না ভাই, কঠিন বৃষ্টি হচ্ছে না, বেশি তাফালিং করলে বিপদে পড়তে হবে। বরাবর যান, বরাবর যান। আরে সরকার, আরে সরকার, এরা এমন ভাবে গাড়ি চালাচ্ছে।
এ মামা, এ মামা, এ কিরা, এরা কারা? এ গাড়ি ছাড় ভাই, রাস্তা ছাড়।
আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, হালকা হালকা, ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে
হ্যাঁ, নোয়াখালী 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 নোয়াখালী।
ভাই, সাইডই দেয় না রে ভাই।
এরা সাইড দিবে না, মারতে হবে, বাম মারতে হবে।
সাইডই দিচ্ছে না ভাই। বাম যে মারবো, বাম মারলে
সরকার তো সাংঘাতিক সাংঘাতিক খারাপ।
হালকা হালকা ক্লিয়ার। ভাই রে ভাই, উঠে গেছে, উঠে নেন, ওঠেন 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 ওঠেন, ক্লিয়ার।
ডান্সার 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 dancer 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 dancer.
ভাই ভাই টার্ন নেয় না, গাড়ি টার্ন করে না। এই মিয়া বৃষ্টি কমাতে হবে, কমে থেকে কমাইতে হবে।
হালকা হালকা হালকা, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার।
ভাই বৃষ্টির লেভেলটা বাইরে বাড়ায় অতিরিক্ত বেশি।
বৃষ্টি
কিছু সামনে কিছু দেখতে পাচ্ছি না ভাই,
কিচ্ছু দেখতে পাচ্ছেন না?
আসলেই দেখতে পাচ্ছি না। আর আমাকে
তাহলে বৃষ্টি কমায় দেবো।
পিছু
হালকা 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 হালকা, আস্তে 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 বরাবর যান।
জাতের গাড়ি।
আচ্ছা বৃষ্টি কমায় দিচ্ছি।
ওয়েদার 2 দিতে হবে।
ওয়েদার আচ্ছা সামনে রাখেন, সামনে রাখেন, আসতেছি, তারপরে আবার একসাথে যাত্রা করে বৃষ্টি কমায় দিচ্ছি আমি।
আরে শালা ট্রাকের ইচ্ছা ট্রাক
আপনার দেন, দিকে দিচ্ছি।
হালকা হালকা সামনে দাঁড়ান, আমরা আসতেছি।
ইয়ে কই একুশে কই?
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
টানলেন টানলেন। বৃষ্টির পরে যে অবস্থাটা হয় সেই অবস্থাটা আমরা দেখতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার একটা মানে সুন্দর একটা পরিবেশ।
এইখানে অলরেডি বৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি কমে গেছে, এখন আমরা যাচ্ছি। আমাদের গাড়ি পুরো ভেজা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে হালকা। ও রে ও রে
শ্যামলী, কাজটা কি করলে শ্যামলী?
ভাই, শ্যামলী কই গেল ভাই? চোখের সামনে আমরা একটা লাইভ অ্যাক্সিডেন্ট দেখলাম, হাস্যকর লাইভ অ্যাক্সিডেন্ট। আমি জানি না ভাই এটা কিভাবে কি হলো ভাই। বৃষ্টি হয়েছে ভাই, স্লিপ করছে ভাই, স্লিপ করছে। নীলাচলের অবস্থা খুবই খারাপ।
পানি জমাইছিল।
যাত্রী শেষ সব।
হালকা হালকা যান যান, আসেন। মেঘনা ব্রিজের টোল ঘাটের এখানে চলে আসছি বন্ধুরা, টোল দিব আমরা এখন, টোল ফোল দিয়ে বা যাত্রা শুরু করবো।
তিন চারজন যাত্রী বেঁচে আছে, আমার গাড়ি সহ সব শেষ।
আস্তে হালকা ব্রেক রাখেন।
ওকে, এনিওয়েজ, তন্ত্র মন্ত্র দিয়ে আবার ফেরত আসছি।
আসেন আসেন আসেন। আবারও আমাদের যাত্রা শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আবার
আইল্যান্ডে বাড়ি খাইছে।
আস্তে যান আস্তে যান, ক্লিয়ার।
আমি সেটা বলতে চাই এরে মারা গেছে।
হালকা হালকা আসেন আসেন, আপনারা দুষ্টমি করেন না, আসেন হালকা
এইবার চালানো কারে কয়, বৃষ্টি নাই নাই, এবার দেখি। এ রায়নুদ্দিন ভাই,
বাড়ে যান বাড়ে যান। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, Boss GmR channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটা কিছু মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি কোনো সার্ভিসকে নিয়ে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমাদের গন্তব্য হালকা যান, ক্লিয়ার, বরাবর যান বরাবর যান বরাবর যান, ওরা দৌড়াবে টানাবে,
স্লো দিয়েন, স্লো দিয়েন ভাই।
আচ্ছা ইয়া রায়নুদ্দিন ভাই, দেখেন তো হেল্প পিসিতে কেউ আছে কিনা।
হালকা হালকা ক্লিয়ার, আস্তে যান আস্তে যান, ক্লিয়ার।
আছে।
যদি থেকে থাকে কে একটু হেল্প করেন।
হালকা হালকা ক্লিয়ার, ক্লিয়ার যান, ক্লিয়ার যান, হালকা হালকার মধ্যে।
ও আচ্ছা, কালকে যখন আমারে ডাকতেছিলেন না গেমবিডি ভাই, আপনি কেন কথা শুনতে জানেন?
হ্যাঁ হ্যাঁ, কেন?
কারণ আমার গাড়ি তো তখন এসি গাড়ি ছিল না, এর জন্য কি ভিতর থেকে কিছু শোনা যাচ্ছিল না।
ও
আপনার
এই ইয়ে এমপি ভাই ড্যানিয়েল স্লো দাও, পিছনে পড়ছে অনেক।
হ্যাঁ, যান যান যান, ক্লিয়ার।
আবার বৃষ্টি,
21-এ তো আরো পিছনে।
আবার ওয়েদার দিয়ে দিছি, ওয়েদার কমান্ড।
আমার বৃষ্টি নাই, আমার সুন্দর একটা পরিবেশ,
আমার বৃষ্টি
আমার বৃষ্টি।
হালকা ক্লিয়ার।
আসতেছে আবার, ওই যে মেঘলা মেঘলা হয়ে গেছে।
না এমনি মেঘ হয়ে আছে, আকাশে মেঘ হয়ে আছে, কিন্তু বৃষ্টি চলে আসবে। ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান,
সেম সেম
হালকার পথে যান, হালকার পথে যান, স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার রাখেন,
কইতে কইতে বৃষ্টি নেমে পড়ছে।
আস্তে আস্তে যান, আস্তে, ক্লিয়ার, হালকা ধীরে ধীরে, হালকা ধীরে ধীরে, হালকা ধীরে ধীরে, বরাবর যান, বরাবর যান,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
স্পিড কত গেমবিডি ভাই?
175।
আমার 76।
যান যান, ক্লিয়ার, বরাবর। ওরে ভাই বৃষ্টি এসে গেছে রে।
সেম।
আবার কমান্ড দেন, আবার চালাইতে চালাইতেই কমান্ড দেন।
আরে ভাই চালাতে চালাতে কমান্ড দিলাম, এক সেকেন্ড মাইনে দিচ্ছে, সামনে নাই।
হালকা হালকা হালকা, ক্লিয়ার, আস্তে আস্তে যান, বরাবর যান, বরাবর যান,
এক সেকেন্ড লাগবে। অ্যারো বাটনের উপর ক্লিক করেন, তাহলেই হয়ে যাবে। ওই উপরের অ্যারো বাটনের উপর ক্লিক করেন, ওইটা দেওয়ার পর তাহলে
হালকা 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 যান, হালকা হালকা, বরাবর বরাবর বরাবর
এই আপনাদের আয়া পড়ছি।
বরাবর যান, বরাবর যান, বরাবর যান। আমার গাড়ি স্টার্ট হচ্ছিল না। আরে ভাই ইকোনো সার্ভিসের এই গাড়ির ইঞ্জিনের অবস্থা তো ভালো না। শয়তান তুই দেখবি না,
ওস্তাদ আমি বর্তমানে রেস্টে আছি, আমি তো এই কদিন চালাচ্ছি না ওস্তাদ, আপনারা একটু চালান না, আমি তো অনেক চালাইছি জীবনে, আপাতত আমি এখন চালাতে যাচ্ছি না।
লোক নিচ্ছে, আবারও লোক নিচ্ছে, দেখো
কি হলো, শ্যামলি স্লো করলো কে?
লোক নিচ্ছে, লোক নিচ্ছে।
বাপ মারছে মনে হয়।
না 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 না, ওই
যান যান যান
তাই
কি বলছে ওইটাই।
যান যান, ক্লিয়ার, বরাবর যান। আইমান মোহিত ভাই কই? আইমান মোহিত
সে আরো পিছনে।
এত পিছনে কেন?
আপনি সামনে আসেন, সামনে আসেন।
গোমতী, গোমতী ডিসকভার হয়ে গেছে। গোমতীর আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো। গোমতী, নোয়াখালী যাচ্ছি বন্ধুরা। যান যান যান, ক্লিয়ার আছে, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা।
কি ভাই কিছু কি দেখছেন এমপিডি ভাই?
না কি হলো?
রিল্যাক্সের গাড়ি দেয়াল ভেঙে বেরিয়ে
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, স্লো। 65 কিলোমিটার দূরে আছি আমরা বন্ধুরা, নোয়াখালী থেকে না, আমরা যেখানে আমাদের ফার্স্ট পার্টটা শেষ করব সেখানে হচ্ছে আমাদের এখান থেকে 65 কিলোমিটার।
আমার ইঞ্জিন পুরো গরম হয়ে গেছে ভাই,
একবারে তো মনে হয় যাওয়া সম্ভব হবে না ভাই, গরম আমারটা হয়ে গেছে, হিট মিটার উঠে যাচ্ছে।
আমার ইঞ্জিন পুরো গরম হয়ে গেছে।
দাউদকান্দি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, আমরা মেঘনা এবং দাউদকান্দি দুটোরই একসাথে টাকা দিয়ে দিছি টোল করে। আস্তে
এমডি ভাইয়ের স্পিড কত?
176, 77, আমার 77-এ উঠছে, 77 উঠছে, 78 উঠছে,
78, 79। আমার 180 উঠে গেছে গাড়ি, এই গাড়ি।
179। স্লো স্লো দেন, হালকা হালকা বেড়ে যান।
আরে আইমান কই কই বেরিয়ে গেছে,
হ্যাঁ
আইমান কই বেরিয়ে গেছে। আচ্ছা দেশি গেমার্স কে?
কেন?
ওই যে পিসতে আসছিল না?
ওই নতুন, আচ্ছা নতুন, আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। ইয়া ভাই দেখেন, দেশি গেমার্স ভাই দেখেন কই আছি আমরা, ওইখানে আইসা পড়েন।
হালকা হালকা ক্লিয়ার, যান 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 যান, বাড়ে যান।
অবশ্য আমাদের ইয়া শেষ হয়ে যাবে 4 দিন আগে।
পুলিশের গাড়ি আছে, পুলিশের গাড়ি আছে, খেয়াল করে যাবে।
আজকে কি দ্বিতীয় পার্টটাও কি করে ফেলবেন?
না না করা যায় তাহলে করবো, নাহলে বাদ।
দেখি চেষ্টা করি, মনে হয় পারবো না মনে হয়। হালকা হালকা ক্লিয়ার, হালকা হালকা যান যান,
মানে আলাদা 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 করে আর কি, মানে দুইটাই করে রাখলেন।
আস্তে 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 যান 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 যান, ক্লিয়ার, আস্তে আস্তে ক্লিয়ার আছে, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো মোড় আছে, হালকা করবেন। গৌরীপুর, গৌরীপুর ডিসকভার হয়ে গেছে। গৌরীপুরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো। গৌরীপুর চলে আসছে, গৌরীপুর। আস্তে আস্তে হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর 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 যান।
নোয়াখালী, নোয়াখালী।
এখনো লোক নিচ্ছেন?
আবার বৃষ্টি এসছে,
আস্তে আস্তে বৃষ্টি আবারও আসতেছে, সামনে থেমেন, দিয়ে আবারও বৃষ্টি একেবারে কমায় দেবো।
বৃষ্টি আইসেই পড়ছে একবারে,
আমার দু এক ফোঁটা পড়তেছে গ্লাসে।
আমার আইসে পড়ছে অলরেডি।
হালকা হালকা ক্লিয়ার বাড়া যান, এই যে আমারও পড়বে।
আমি শুধু কমান্ড দিচ্ছি, চালাই আর কমান্ড দিচ্ছি।
হালকা হালকা হালকা,
এ মামা, এ মামা, এ মামা, এ মামা,
আগে 7.4 মানে 7.4.1-এ হুন্ডাইয়ের কি স্পিড ছিল।
এখন স্পিড কমে গেছে তাই না?
আমি কমান্ড দিয়েছি এবার।
যান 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 যান, আস্তে আস্তে যান, বরাবর ক্লিয়ার আছে।
ওনারা আমার ম্যাপের বাইরে চলে গেছে।
গাড়ির চাপ আছে, গাড়ির চাপ আছে।
শয়তানপুরের কাছে মনে হয় গতি খাই যাবো।
এ আমি চালাচ্ছি না, আমি চালাচ্ছি না, আমার ওস্তাদ চালাচ্ছে আজকে।
এরা এটা
ওস্তাদের কাছ থেকে ওটি খাইয়েই যাবো মনে হচ্ছে, এই যে ওটি দিয়েই দিছে। এ ভাই
গেছেন? কি হয়েছে, কি হয়েছে?
শেষ, তোমার ওস্তাদ আমার মাইরে দিছে, শেষ।
আরে
জন্য আজকে ওনাদের গাড়ি আজকে ভালো চলতেছে, কোনো অ্যাক্সিডেন্ট করতেছে না।
এ ভাই, আমি রাস্তা আটকাই দিছি, আপনারা কিটা ফেলিছে? রাস্তা ব্যারিকেড দিছি আমি।
তোমার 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 ওস্তাদ নিয়ে গেছিল, এই তখন বাউনি দিছে মনে।
Slow slow clear.
নীলাচল গেছিল নাকি ইয়া নিছিল?
হিমাচল গেছিল, হ্যাঁ ইয়েস, নীলাচল ছিল,
হিমাচল গেছে, নীলাচল গেছিল কিনা? এই নীলা হিমাচল।
গেছিল রে ভাই,
আচ্ছা, আইমান মোহিত কি চলে গেছে?
নীলাচল গেছিল।
আইমান গেমিং
হ্যাঁ,
আসছে আসছে আবার
ফেরত আসছে।
কোন জায়গায়? কই কই দেখি না তো।
হ্যাঁ, বাম মারবেন না, বাম মারবেন না, বাম মারবেন না, ঠিকভাবে চালান।
ক্লিয়ার, যান যান, বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান, স্লো।
মাইরেছে তো ট্রাকে তারে মস্কায় লাগলে বাইরে
হ্যাঁ হ্যাঁ।
এলিটোগঞ্জ, এলিতো, এলিতগঞ্জ, এলিট, এলিট,
এলিটগঞ্জ, এলিয়টগঞ্জ, এলিয়টগঞ্জ।
এলিয়টগঞ্জ।
আরে মার্শাল ড্রাইভার যদি যখন ইয়া চালায়,
যান যান যান, ক্লিয়ার।
হুন্ডাই গাড়িটা বেশি লম্বা।
সবচেয়ে বেশি লম্বা হইতেছে ইয়ে।
আপনারা তো অনেক দূরে চলে গেছেন, অনেক দূরে চলে গেছেন।
না, মার্সিডিজের চেয়ে।
এই সামনে কেন এটা? আইমান মোহিত, আইমান গেমিং সামনে, এর লেগে তো ট্রাফিকের অবস্থা এত এত বাজে।
হুম।
যান যান, ক্লিয়ার, বরাবর যান। এ আমার জন্য একটু ওয়েট করেন, অনেক দূরে চলে গেছেন।
এই সামনে একটু ফুল ব্রেক দেন, ফুল ব্রেক।
ওকে, এই আইমান ভাই এক্সট্রাটা ছাড়েন
ফুল ব্রেকের সামনে থামেন। ওই জায়গাতে দাঁড়ান, ওই জায়গাতে দাঁড়ান। ব্যালেক ডেভিল। আমার ব্রেক দেখবেন, আমার কড়া ব্রেক দেখবেন।
আস্তে যান, আস্তে যান, বরাবর যান, বরাবর যান,
ভাই, থোদা থোদা ভাঙবো না, থোদা ভাঙবো না, কিছু করবো না, করলে থোদা হয়ে যায় মাইলই
আস্তে আস্তে, হালকা।
বাম করে পাঁচলাই মাইল।
Clear clear. আপনারা অনেক দূরে চলে গেছেন তো দেখি, বড় এম দিয়েও দেখা যায় না আপনারা কোথায় আছেন।
কি ছিল? কি ছিল ভাই?
নেন আপনারা, টানেন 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 টানেন, এবার টানেন।
আসেন
হ্যাঁ চলে আসছি,
না
টানেন টানেন টানেন।
ট্রাক ট্রাক শ্যামলি বের হয়ে টান দিছে।
কুটুম্বাপুর চলে আসছি, কুটুম্বাপুর।
কোন জায়গায় থামবো? চান্দিনা না?
জানি না, জানি না লাস্ট।
যান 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 যান, 14 কিলোমিটার মাত্র। আস্তে আস্তে বাড়ায় যান, বাড়ায় যান, ক্লিয়ার।
অলওয়েজ।
হালকা হালকা, ক্লিয়ার আছে।
আচ্ছা ইয়ে, এই তোমার যে ক্লিপটা দেখাইলাম না, ওটা ফোনে
আস্তে আস্তে যান, বাড়াবো যান, বাড়াবো যান,
ইয়া
ইয়া, হ্যাঁ,
যান যান যান, ক্লিয়ার, বরাবর।
ওই ক্লিপটা কি তাহলে ইয়া করে দিতে হবে না?
ইয়া করে।
আরে ওই যে ইসের।
আরে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করছে, লাইভ অ্যাক্সিডেন্ট।
ভাই, আমাকে মাঝখানে দিকে নামবো?
হ্যাঁ নামেন নামেন, অসুবিধা নেই, নামেন।
হ্যাঁ, তো শেষ
আর ওই যে ক্লিপ দেখালাম না তোমারে, এমবিডি ভাইয়ের ইয়েতে দেখালাম,
আস্তে আস্তে হালকা বেড়ে যান, দূরে যান, দূরে যান, দূরে যান, ক্লিয়ার।
ওইটা কি রেকর্ড করতে হবে তাই না?
আস্তে হালকা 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 হালকা, চান্দিনা চান্দিনা, 5 কিলোমিটার, 5 কিলোমিটার, আর মাত্র 5 কিলোমিটার চলে আসছে কিন্তু বন্ধুরা।
হ্যাঁ, চান্দিনা চান্দিনা
ফার্স্ট পার্ট শেষ হয়ে যাচ্ছে কিন্তু, ঢাকা নোয়াখালীর ফার্স্ট পার্ট শেষ হয়ে যাচ্ছে।
দাঁড়াবেন কোথায়? মিয়ামিতে?
না, হোটেল না, ইয়া তেলের পাম্পে থামবো। এই সেকেন্ড পার্টে হোটেলে থামবো নি। এই কাটা দিয়ে ঢুকেন, কাটা দিয়ে ভিতরে ঢুকেন, কাটা দিয়ে ভিতরে ঢুকেন,
কোনটা থামছেন? আস্তে হালকা হালকা হালকা।
কাটা দিয়ে ভিতরে ঢুকেন। ঢুকছেন না? ঠিক আছে।
তো বন্ধুরা অবশেষে আমরা পদ্মা অয়েল কোম্পানি লিমিটেডের যে তেলের পাম্প সেখানে চলে আসছি বন্ধুরা। আমাদের ফার্স্ট পার্টটা শেষ হয়ে যাচ্ছে এখানে। আর নতুন যে ভাই আসছেন আপনি ওখানে আসেন, আপনি একটু দেখি আপনি কেমন খেলেন একটু দেখি।
আরে উনি একেবারে শেষে চলে আসলো, একেবারে শেষে আসছে।
আস্তে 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 হালকা হালকা আসছে উনি,
ওই যে দেশি গেমার।
আসছে আসছে আসছে, দেশি গেমার আসছে।
হালকা হানিফ নিয়ে আসছে। দাঁড়ান দাঁড়ান ছবি তুলি, আসেন সুন্দর করে দাঁড়ান।
কি গাড়ি নিয়ে আসছে হানিফ?
হ্যাঁ, উল্টা।